নমস্কার বন্ধুরা, ARina's Kitchen থেকে স্বাগত। আজ আমি তোমাদের বরবটির রেসিপি করে দেখাবো। অনেকে আছে বরবটি খেতে চায় না, অনেক বাচ্চারাও খেতে চায় না, কিন্তু আমি যেভাবে করছি এইভাবে যদি বরবটি করা যায় তাহলে সবাই চেয়ে চেয়ে খাবে। আমি প্রথমে ফ্রাই প্যানে জল দিয়ে বরবটি সেদ্ধ করতে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম এই জলটার মধ্যে। চিনি দিলাম হচ্ছে বরবটির কালারগুলো চেঞ্জ হবে না এই কারণে। মিনিট পাঁচেক জলের মধ্যে চুবিয়ে নিয়ে আমি একটা বাটিতে বরফ দিয়েছিলাম, বরফ দেওয়া জলের মধ্যে এটা চুবিয়ে নিলাম। এটার ভেতরে আমি বরফের কুচি দিয়ে রেখেছিলাম। এবার আমি ঠিক এইভাবে বরবটিগুলো করে নিলাম। তোমরা শিখে নাও এইভাবে কিভাবে করলাম। দুটো বরবটির মুখ এক জায়গায় এক জায়গায় করে নিয়ে এইভাবে এক ভেতর দিয়ে দিয়ে ঢোকানো। প্রথমে বরবটির মুখগুলো কেটে নিতে হবে, মাথাগুলো। হ্যাঁ, এবার এইভাবে একটার মধ্যে দিয়ে দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে করতে হবে। তোমরা দেখে নাও, ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাতে হবে। আর এই মুখগুলো কেটে নিতে হবে, একটু কাঁচি দিয়ে কেটে নেবে তোমরা। বরবটিগুলো যেন বেশি সেদ্ধ না হয়ে যায়, খুব অল্প সেদ্ধ করে ওই বরফ জলের মধ্যে চুবিয়ে নিতে হবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এক কাপ চালের গুঁড়ো দিলাম, এক কাপ বেসন দিলাম, খাবার সোডা দিলাম হাফ চামচ, আর নুন দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিলাম আমি এক চামচ মতো, কাঁচা লঙ্কা বাটা দিলাম, আর সামান্য চিনি দিয়েছিলাম। আর এই ব্যাটারটার মধ্যে এবারে আমি গরম তেল এক হাতা মতো দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে।
এই রকম হবে ব্যাটারটা, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার একটা একটা করে বরবটি এর ভেতরে চুবিয়ে গরম তেলে দিয়ে দিতে হবে। তেলটা একটু, গ্যাসটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে বেশি হিট হলে। একদম মচমচে হয়, একদম খুব সুন্দর খেতে হয়। যেহেতু চালের গুঁড়ো আছে সেহেতু মচমচে হবে। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার আমি এই খুন্তির পেছনটা দিয়ে তুলে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে মচমচে হয়ে যাবে একদম। এটা লাইটের ওই সূর্যের আলোতে না লালচে লালচে লাগছে, অ্যাকচুয়াল লাল এটা হয়নি ভাজাটা, দেখে মনে হচ্ছে লাল লাল হয়েছে, এটা কিন্তু লাল না, এটা সূর্যের আলোতে এরকম লাগছে।